Hello friends, good morning, welcome back to my channel Chaitali's daily vlog 58। তো আজকের সকালটা কাটলো খুবই অন্যরকম। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি সবাই বাইরে দাঁড়িয়ে গল্প করছে, তাই আমিও দেরি না করে ওদের কাছে চলে গেলাম। ওদের কাছে গিয়ে যেই দাঁড়ালাম, আমার বরমশাই আমাকে ধরিয়ে দিল নিম দাঁতন, বলছে দাঁতের পক্ষে ভালো। অমনি আমিও দেরি না করে নিম দাঁতন করেই নিলাম। বরমশাই এত ভালোবেসে দিচ্ছে, আর নামে যে কি উপায় আছে। ওদিকে বাবা একটি পাকা আম দেখায়, অমনি বুবু চলে এসেছে তুলবে বলে। আমি একটু দেখেই নিলাম।
না বলবো তুমি তো ঘাটু তুলবা না, এখন তুই সব বাবাকে দেখতে হবে। এখন এটা ঘাটু করে রাখে তুলতে হবে। পুরানো ডাল এটা পুরানো গাছের আম বলে, পুরানো ডাল, বুঝতে পারলে? তবে আমি না দেখলে তো।
বাবা কুঁদরি পাড়ছে, এই যে কিছু কিছু করে কুঁদরি রাখছি, আর দুটো আম পেকেছে, দুটো আম তুলে রাখলাম। বাবা এদিকে গাছে চেপে পড়েছে আরো কুঁদরি পাড়বে বলে। আর আমার বরমশাই এদিকে সকাল সকাল গাড়ি মুছে নিচ্ছে। বাবা উপর থেকে কুঁদরিগুলোকে ফেলছে আর আমি গিয়ে কুড়িয়ে কুড়িয়ে জমা করছি। তো কুড়োতে বেশ সুন্দর লাগছিল, দারুণ মজা হচ্ছিল, সে এক আলাদা অনুভূতি। সমস্ত কুঁদরিগুলোকে আমি এক জায়গায় জড়ো করে করে রাখছিলাম, আর বাবা উপর থেকে কুঁদরি ফেলেই চলেছে। দেখো কতগুলো কুঁদরি হলো, আজকের ভাজাটা হয়ে যাবে। বাবা এদিকে গাড়ি নিয়ে চলে যাচ্ছে বাইরে ঘুরতে, আর এদিকে আমার বরমশাই গাড়ির কভার বের করে নিচ্ছে, গাড়িটাই পরাবে বলে। আমিও একটু হেল্প করে দিয়েছি, গাড়ির কভার পরানো হয়ে গেছে। আর এদিকে বরমশাই কুঁদরিগুলোকে নিয়ে বোনাতে বসে গেছে। কুঁদরি খেতে খুব ভালোবাসে আমার বর। সকালের নাস্তা রেডি হয়ে গেছে। আমার বড় ছেলে গাছের আমগুলোকে কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পেকেছে আর খেতেও খুব মিষ্টি। এদিকে আমি স্নান সেরে নিলাম, এবার একটুখানি সিঁদুর টিপ পরে নিচ্ছি। আর ছেলেগুলো কেমন যুদ্ধ শুরু করেছে দেখো, খেলছে, খুব সুন্দর খেলছে। খেলতে খেলতে হঠাৎ যে ওদের কি হয়ে যায়, মারপিট শুরু হয়ে যায়। ওদের মারপিট সামলাতে সামলাতে আমার তো নাজেহাল অবস্থা। সারা দিন শুধু ওদের মারপিট হতে থাকে।
এই ছাড় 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 ছাড়।
তো বিকেল বিকেল একটু হাঁটতে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের গ্রামটা কত সুন্দর দেখতে। এখন কিন্তু ওয়েট কমানোর জন্য হাঁটছি না, এখন হাঁটছি। সারাদিন বাড়ির কাজকর্ম করলেও শরীরটা ঠিক ভালো লাগে না, কিন্তু হাঁটলে শরীরটা একটু ফ্রি হয়ে যায়, সেই কারণেই হাঁটছি। দিন দিন আমার ওজনটা খুব বেড়ে যাচ্ছে, তাও আমার ভোরে হাঁটতে ওঠা সেরকমভাবে হচ্ছে না, কিন্তু এক আধ দিন উঠি, আবার 2-10 দিন উঠতেও পারি না। তো যখন উঠবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে ছেলেটাকে রাতের খাবার খাইয়ে নিচ্ছে। আমার বরমশাই আমাকে আজকে অনেক কিছু জিনিস এনে দিয়ে সারপ্রাইজ করে দিয়েছে। ওর এই ছোট ছোট সাপোর্টগুলো আমাকে খুব ভালো লাগছে। ও আমাকে ট্রাইপড আর মাইক এনে দিয়েছে, আরও কিছু ঘরের জিনিসও এনে দিয়েছে। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, বেল আইকনও প্রেস করো। মাকে এদিকে রাতের খাবার দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।